সত্যজিৎ রাঙাকে বাড়ির বাইরে ডেকে বলে, তোমাদের গ্রামের নাম কি কুসুমধারী? তার পাশের গ্রামেই কি ভূত আছে? রাঙা বলে, হ্যাঁ ওই গ্রামে তো ভূত আছে, ওর আশেপাশে কেউ যায় না। সত্যজিৎ বলে, সব মিথ্যে, ভূতের নাম করে ওখানে স্মাগলিং হয়, হিরে পাচার হয়, তুমি কি এই ব্যাপারে আমায় হেল্প করতে পারবে? রাঙা বলে, ঠিক আছে, আমি তোকে খবর এনে দেবো। ওখানে তো আমাদের জামাই আদরের জন্য নেমন্তন্ন করেছে, উড়ানবাবুর সাথে একবার কথা বলে দেখি, ও যদি যেতে রাজি হয় তো ভালোই। এই বলে রাঙা সেখান থেকে চলে যায়। আর এই সমস্ত কথাবার্তা বৃন্দা আড়াল থেকে শুনে নিয়ে আপন মনে বলে, তুই ওখানে জামাই আদর আবার একটা মিশনেও যাচ্ছিস, তোর প্ল্যানে আমি কিছুতেই সফল হতে দেব না। এরপর প্রমিতা একলব্যকে বলে, রাঙাদের গ্রাম থেকে সবাই জামাই আদরের জন্য নেমন্তন্ন করেছে, তুই কি যাবি? ওরা খুব আশা করে রয়েছে। এই একই কথা নবারুণ একলব্যকে বলে। পাশ থেকে বৃন্দা বলে, আমরা সবাই জানি একলব্যর মনের অবস্থা ভালো নেই, তাই ও যদি এখন বাইরে কোথাও যায় ওর মনটা ভালো থাকবে। আমরা এখন সবাই চাই একলব্য আর রাঙার সম্পর্কটা যেন ভালো হয়, আর আমাদের সবাইকে তো যেতে বলেছে, তাহলে আমরা যাই না? আর আহিরি যা করেছে ওর জেলে থাকাই ভালো। সব কথা শুনে একলব্য বলে, কবে যেতে হবে বলো, আমি চলে যাব। এ কথা শুনে সবাই খুশি হয়ে যায়। রাত্রিবেলা বৃন্দা সুব্রতকে বলে, তুমি রাঙাদের গ্রাম কুসুমধারিতে যাবে, ওখানে নাকি সবার চোখের আড়ালে হিরে পাচার হয়, সেই খবর তুমি আমাকে এনে দেবে, তারপরে যা করার আমি করব। সুব্রত বলে, তুমি কি করতে চাইছো বলো তো? বৃন্দা বলে, কাউকে না জানিয়ে রাঙার এই সিক্রেট মিশন ওর জীবনে সর্বনাশ ডেকে আনবে। প্রমিতা বসু রাঙাকে এত ভালোবাসে, সেই বলবে, রাঙা আমি তোর মুখ দেখতে চাই না। একলব্য রাঙাকে ঘেন্না করবে। I love you শব্দটা আমি কোনোদিনও রাঙা আর একলব্যর মধ্যে আসতে দেব না, ওটা আমি কুসুমধারী গ্রামেই কবর দিয়ে আসবো। তারপর রাঙা একলব্যর জামা কাপড় গুছিয়ে দিলে একলব্য বলে, তুমি তোমার ব্যাগ প্যাক কখন করবে? রাঙা বলে, আমার আর কি, কয়েকটা জামা কাপড়ই তো নেব, কতদিন পর গ্রামে যাচ্ছি, ওখানকার মানুষজন হাতিদের সাথে দেখা হবে, কত মজা হবে। তখনই একলব্য রাঙাকে সরি বললে রাঙা বলে, ক্ষমা চাইলি কেন? একলব্য বলে, আমার বাবা মা সেই শিক্ষাই দিয়েছে যে আমি কারোর সাথে খারাপ ব্যবহার করলে তার কাছে যেন আমি ক্ষমা চেয়ে নিই, তাছাড়া আমি তো তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, এর জন্যই। রাঙা বলে, তুই তো অনেক খারাপ ব্যবহার করেছিস, একটা সরিতে তো কিছু হবে না। এই বলে রাঙা একলব্যর কানের কাছে এসে বলে, আপাতত তোর জন্য একটা সরিই চলবে। এই বলে সেখান থেকে চলে গেলে একলব্য রাঙার কথা শুনে হাসতে থাকে, আর রাঙা আবার ফিরে এসে একলব্যর দিকে তাকিয়ে থাকে।